লঙ্কান টি টেন সুপার লিগে গলে মার্ভেলসের হয়ে খেলার সময় বোলিং নিষেধাজ্ঞার খবরটি পেয়েছিলেন সাকিব আল হাসান। খবরটি সাকিবিয়ানদের জন্য বড় ধরনের ধাক্কা। বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে মরিয়া সাকিব। সাবেক পাকিস্তানি কিংবদন্তি লেগ স্পিনার মুশতাক আহমেদের সাথেও যোগাযোগ করেছেন সাকিব। খুব শীঘ্রই ভারতের চেন্নাই বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে যাবেন তিনি। অনূর্ধ্ব উনিশ দলে খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। রিচার্ডস ম্যাকিংসের তত্ত্বাবধানে বিসিবির এইচপি ক্যাম্পে বোলিং অ্যাকশন ঠিক করেছিলেন। সেই থেকে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। কেরিয়ারের শেষের দিকে এসে ইংলিশ কাউন্টির চার দিনের একটি ম্যাচ খেলতে গিয়ে ঘটে বিপত্তি। তেষট্টি ওভার বোলিং করায় কাল হলো সাকিবের। বিসিবির cricket পরিচালনা বিভাগের ডেপুটি ম্যানেজার শাহরিয়া নাফিস জানান, আঙ্গুল ফোলা ও ব্যথা নিয়ে বোলিং করেছিলেন সাকিব, যে কারণে কোনো কোনো ডেলিভারি এদিক ওদিক হয়েছে। বল ভালো মতো গ্রিপ করতে পারছিলেন না তিনি, আর সে সময় অনেক বেশি ওভার বোলিং করেছেন। ম্যাচে যেভাবে বল করেছে, ল্যাবের টেস্টেও সেভাবে বল করতে বলা হয়। এদিকে আইএফসি ব্যাংকের চেক ডিসঅনারের একটি মামলায় সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেছে আদালত। বুধবার ঢাকার additional chief metropolitan magistrate Mahbubul হকের আদালত সমন জারি করে। গত পনেরো ডিসেম্বর আইএফসি ব্যাংকের রিলেশনশিপ অফিসার শাহিবুর রহমান বাদী হয়ে আদালতে একটি মামলা দায়ের করেন।